আসসালামু আলাইকুম দর্শক, আপনার বয়স যদি আঠারো প্লাস হয়ে থাকে আর আপনি যদি এখনও ভোটার না হয়ে থাকেন তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি যে যাদের বয়স নতুন আঠারো প্লাস হয়েছে তারা কীভাবে ভোটার হবেন এবং কবে থেকে এই ভোটারের কার্যক্রম শুরু হবে এবং নতুন ভোটার হতে গেলে কি কি কাগজপাতি লাগবে
এবং কবে থেকে শুরু হতে যাচ্ছে এর কার্যক্রম, বিস্তারিত থাকছে ভিডিও জুড়ে, না টেনে সম্পূর্ণ দেখতে সাথেই থাকুন। সাতাশে ডিসেম্বর দুপুর একটা আঠারো মিনিটে একটি এস এম এস আসে, যেখানে লেখা ছিল যে এক এক দুই হাজার পঁচিশ এই তারিখে যাদের বয়স আঠারো বছর বা তার বেশি হবে এবং যদি ভোটার না হয়ে থাকেন তাহলে সংশ্লিষ্ট নির্বাচন অফিসে যোগাযোগপূর্বক ভোটার হওয়ার জন্য অনুরোধ করা হলো। তার একদিন পর অর্থাৎ আঠাশে ডিসেম্বর কিন্তু আরেকটি এস এম এস আসে, যেখানে লেখা ছিল দুই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালের খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। আপনার জন্ম একে জানুয়ারি দুই হাজার সাত বা তার পূর্বে হলে এবং ভোটার না হয়ে থাকলে নির্ভুল তথ্য দিয়ে ভোটার হন। তো ভিউয়ার্স, এই এস এম এস এর মাধ্যমে আমরা খুব সহজেই বুঝতে পারতেছি যে দুই হাজার সাত সালের একে জানুয়ারির পূর্বে অর্থাৎ দুই হাজার ছয় সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যাদের জন্ম, অর্থাৎ এখন থেকে পিছনে হিসাব করে যাদের বয়স আঠারো প্লাস হয়েছে, সতেরো প্লাস না, আঠারোতে পড়েছে বিষয়টা এমন না, যাদের বয়স আঠারো প্লাস হয়েছে মানে আঠারো বছর অতিবাহিত হয়ে উনিশ বছরে পড়েছে, তো তারাই কিন্তু নতুন ভোটার হতে পারবেন।
আর এখন ভোটার হওয়ার জন্য আপনাকে কোথাও যেতে হবে না, আপনি ঘরে বসেই ভোটার হতে পারবেন। তো সেজন্য আপনাকে অপেক্ষা করতে হবে, কেননা নির্বাচন কমিশন থেকে কিন্তু ইতিমধ্যে ঘোষণা দেওয়া হয়েছে যে বিশে জানুয়ারি বিশে জানুয়ারি থেকে দুই সপ্তাহ অর্থাৎ তিনে ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু তথ্য সংগ্রহকারীরা বাড়ি বাড়ি গিয়ে ভোটারযোগ্য ব্যক্তিদের তথ্য সংগ্রহ এবং মৃত ভোটার ব্যক্তিদের ভোটার তালিকা থেকে নাম কর্তনের জন্য তথ্যাদি সংগ্রহ করবেন। তো সেই সময়টার জন্য আপনাকে অবশ্যই অপেক্ষা করতে হবে। আর আগামী পাঁচই ফেব্রুয়ারি থেকে এগারোই এপ্রিল পর্যন্ত নিবন্ধন কেন্দ্রে নিবন্ধন বায়োমেট্রিক গ্রহণ সহ করা হবে। এ সময় দুই হাজার সাত সালের একে জানুয়ারি বা তার আগে যাদের জন্ম বা বিগত ভোটার তালিকায় হালনাগাদের কার্যক্রমে বাদ পড়েছেন তাদের নিবন্ধন করা হবে। তো চলুন এখন ফাইনালি জানা যাক যে আসলে নতুন ভোটার হতে গেলে বা আগামী বিশ তারিখে যখন তথ্য সংগ্রহকারীরা যখন আপনাদের বাড়িতে এসে আপনাদের তথ্য সংগ্রহ করবে, সেই জন্য আপনাদেরকে এখনই প্রস্তুত নিতে হবে এবং কী কী কাগজপত্র রেডি করতে হবে। তো নতুন ভোটার হওয়ার জন্য আমাদের কি কি কাগজপত্র রেডি রাখতে হবে, তো সেটা জানার জন্য আমরা সরাসরি nid সার্ভিস লিখে গুগলে সার্চ করলাম। তো সার্চ করতে ফার্স্ট রেজাল্ট যেটা আসলো service dot N I D gov dot B D, তো আমরা এই সাইটটিতে প্রবেশ করব। তো প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু আমরা বাংলাদেশের যে নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই সাইটটাতে চলে আসলাম। তো আমরা এখানে আসবো, আসার পরে একটু ড্র্যাগ করে নিচের দিকে আসবো। তো এখানে দেখতে পাচ্ছি যে সাধারণ জিজ্ঞাসা। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় পরিচয়পত্র নিবন্ধন সংক্রান্ত জিজ্ঞাসা। তো আমরা জাস্ট এখানে একটা ক্লিক করব। তো এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় পরিচয়পত্র ও নিবন্ধন সংক্রান্ত জিজ্ঞাসা। তো আমরা এখানে একটা ক্লিক করব। তো সাধারণ জিজ্ঞাসা থেকে আমরা এখান থেকে বারো নম্বর প্রশ্নে চলে আসব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি প্রশ্ন, নতুন ভোটার হওয়ার ক্ষেত্রে কী কী কাগজপত্রাদি প্রয়োজন। তো এখানে উত্তরে আমরা দেখতে পাচ্ছি যে জন্ম নিবন্ধন সনদ, জন্ম নিবন্ধন সনদ, আর এটা ডিজিটাল জন্ম নিবন্ধন সনদ হতে হবে। এরপরে হচ্ছে এসএসসি বা সমমানের পরীক্ষা পাশের সনদ যদি থাকে, আপনি যদি লেখাপড়া করে থাকেন আপনার যে সার্টিফিকেট রয়েছে সেটাই আপনি শো করবেন। এবং আপনার ঠিকানা প্রমাণের জন্য ইউটিলিটি বিলের কপি, সেটা গ্যাস বিল, কারেন্ট বিল হতে পারে, এবং আপনার নামে থাকতে হবে বিষয়টা এমন না, আপনার বাবা মা বা আপনার পরিবারের যে কারোর নামই থাকলেই হবে। এরপর হচ্ছে নাগরিক সনদ। তো আপনি যে এলাকায় রয়েছেন সে এলাকার যে চেয়ারম্যান রয়েছে তার কাছ থেকে আপনি কিন্তু একটি নাগরিক সনদ নিতে পারেন। বাবা মায়ের nid কার্ডের ফটোকপি, এবং আপনি যদি বিবাহিত হয়ে থাকেন তাহলে স্বামী স্ত্রীর nid কার্ডের ফটোকপি, পাসপোর্ট, ড্রাইভিং লাইসেন্স এবং টি নাম্বার যদি থাকে আপনি চাইলে সেগুলো দিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।